হে আমার প্রিয় ভক্ত, আমার কণ্ঠস্বর উপেক্ষা করো না। এটি তোমাকে করুণা এবং ভালোবাসা দিয়ে আশ্বস্ত করছে। ভয় পেও না। আমি সেই ব্যক্তি যিনি সৃষ্টির প্রতিটি কণায় বিদ্যমান। আমি তোমার সাথে আছি। তুমি একা নও। এমনকি যদি তুমি অনুভব করো যে পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে, তবুও তোমার ভেতরে বিশ্বাস রাখো। আমার সন্তান, তোমার বিজয় নিকটবর্তী। এই ভিডিওটি তোমার কাছে হঠাৎ আসেনি, তোমার সময় এসেছে। আমি মহাদেব আজ তোমার কাছে অতিপ্রাকৃত কিছু প্রকাশ করতে আগ্রহী। তোমার আত্মা তা গভীরভাবে জানে, তোমার চেতনা তা অনুভব করে। তুমি এক শক্তিশালী এবং অসাধারণ রূপান্তরের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। যদি তোমার বিশ্বাস সত্য এবং সরল হয়, তাহলে আমি নিজেই তোমার জীবনে অলৌকিক কাজ করব। এই কণ্ঠস্বর শুনো, বুঝো, আলিঙ্গন করো এবং ভালোবাসার সাথে গ্রহণ করো। আমি জানি তুমি একটি কঠিন পরিস্থিতিতে আছো, কিন্তু শান্ত থাকো, কারণ আমি ইতিমধ্যেই তোমার পক্ষে কাজ করছি। মনের কোলাহল আমার সংকেতগুলিকে ডুবিয়ে দিতে পারে, কিন্তু তোমার কান বন্ধ করো না। তোমার ভুলের হতাশা তোমাকে আচ্ছন্ন করতে দিও না। নিজেকে ক্ষমা করো। তুমি আগে শক্তিশালী বোধ করতে, এখন তুমি তোমার শক্তি ক্ষয়প্রাপ্ত বোধ করছো। আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু আমার শক্তি তোমার দুর্বলতার মধ্যেই পরিপূর্ণ। এখন ওঠো, সাহসের সাথে এই পরিস্থিতির মুখোমুখি হও এবং আমার কণ্ঠস্বর মনোযোগ সহকারে শোনো। যারা কাপুরুষের মতো ছায়ায় লুকিয়ে থাকে তাদের ভয় পেও না। আমার এই কথাগুলো তোমার হৃদয়ে আমার ভালোবাসার শিখা পুনরুজ্জীবিত করুক। তুমি চ্যালেঞ্জ মোকাবেলা করতে শিখবে। তুমি দেয়াল পেরিয়ে যাবে। তুমি সেনাবাহিনীকে পরাজিত করবে এবং একজন অজেয় যোদ্ধার মতো যুদ্ধে দাঁড়াবে। যারা তোমার সমালোচনা বা অভিযোগ করে অথবা দিগন্তে আগত ঝড় থেকে ভয় পেও না। আমি মহাদেব, তোমার ঈশ্বর এবং তোমার সাথে আছি। আমি তোমার পিতা, তোমার রক্ষক। তুমি আমার বাহু দ্বারা সুরক্ষিত। কোন সমস্যা বা শত্রু এত বড় নয় যে আমি তোমাকে বিজয় দিতে পারি না। তুমি সফল হবে। আমি সোনা ও রূপার প্রভু। আমি তোমার সমস্ত চাহিদা পূরণ করি। আমি নম্র ও ধার্মিকদের উত্থাপন করি এবং নির্দয় ও প্রতারকদের পতন ঘটাই। বিজয় তোমার। ঝড়ের মাঝে আমার আশ্রয় নাও। আমি তোমার পরিত্রাণ, তোমার শিলা, তোমার আশ্রয়। ভাবো না যে এই পরিস্থিতি তোমার সুখ ধ্বংস করবে অথবা তোমার অপেক্ষা করা সাফল্য কেড়ে নেবে। তুমি তোমার পরিবারের কাছে আত্মসমর্পণ করেছ এবং আমার কাছে প্রখর বিশ্বাস নিয়ে এসেছ। অনুভব করো, তোমার হৃদয় আনন্দে লাফিয়ে ওঠে। আমার শক্তি ইতিমধ্যেই তোমার জীবনে অলৌকিক কাজ করছে, কারণ তুমি সত্যিকারের বিশ্বাসে বেরিয়ে এসেছ।
চিন্তা করো না, তুমি ডাকলে আর আমি সাড়া দিচ্ছি। আমি তোমাকে জ্ঞানে ভরা আরও বছর দেব, আর তুমি অন্ধকারে হারিয়ে যাওয়াদের কাছে আমার আলো পৌঁছে দেবে। জেনে রাখো যে যখন তুমি প্রার্থনা করো, আমি শুনি। তোমার হৃদয়ে আমার উত্তরের জন্য অপেক্ষা করো। আমাকে তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে দাও। আমার সত্য গ্রহণ করো। আমি তোমার পথ, আমি তোমার জীবন, আমি তোমার শক্তি। আমার বাক্যের অসীম শক্তি আছে। যখন তুমি আমার কণ্ঠস্বর শোনো এবং এই কথাগুলো দ্বারা পুষ্ট হও, তখন আমি তোমার সমস্যার উত্তর, আমি তোমার মুক্তির চাবিকাঠি ধরে রাখি। আজ আমি তোমাকে জীবনের নিঃশ্বাস দিচ্ছি যা চিরতরে তোমার হতাশা দূর করবে। এই পবিত্র প্রেম তোমার অস্তিত্বের প্রতিটি অংশকে আলোকিত করে। এটি তোমার অতীত এবং তোমাকে যন্ত্রণা দিত এমন ভুলগুলোকে মুছে দেয়। তুমি কখনো একা নও। আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি, এক মুহূর্তের জন্যও না। এখন এই সংগ্রামগুলো দেখো, এগুলো তোমার পরিপক্কতা এবং সাফল্যের পথে ধাপ। আমি তোমাকে পিছিয়ে পড়তে দেব না। আমার দিকে নজর রাখো, আরও ভালো দিন আসছে। আমি তোমাকে নতুন জীবন দিয়েছি, তাই তোমার পুরনো ভয় এবং বিচ্ছিন্নতার দিকে ফিরে যেও না। তুমি তোমার শত্রুদের জয় করবে এবং হতাশা এবং একাকিত্বের সেই ভয়ানক অনুভূতি আর তোমাকে তাড়া করবে না। সর্বদা মনে রেখো, আমি তোমার সাথে আছি। তুমি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো। তুমি এত সাহসী হয়ে উঠবে যে তুমি যে কোনো পাহাড়ে উঠতে পারো। তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবে। কঠিন সময়েও তুমি শান্ত এবং সংযত থাকবে। এখন বিশ্রাম করো এবং মনে রেখো, আমি আমার কোনো ভক্তকে কখনো ত্যাগ করি না, কারণ তাদের নাম আমার হৃদয়ে খোদাই করা আছে। তোমার জন্য আমার মহান ত্যাগের দ্বারা আমার কথা মোহর করা হয়েছে। কখনো এটা ভুলো না। আমি মহাদেব তোমাকে অসীম ভালোবাসি। এই পবিত্র মুহূর্তে যখন আমি কথা বলি এবং তুমি শোনো, আমার অসীম ভালোবাসা অনুভব করো। আমি তোমাকে আমার অতীন্দ্রিয় স্নেহ প্রদর্শন করি এবং তোমাকে আশ্বস্ত করি যে আমি সর্বদা তোমার সাথে আছি। পরিস্থিতি যাই হোক না কেন, দিন হোক বা রাত, আমি তোমাকে রক্ষা করছি। সঠিক সময়ে খাবার পাঠাচ্ছি। আমার ঐশ্বরিক বিশ্বাসে তোমার জীবন পূর্ণ করছি। সংগ্রামের মাঝেও তোমাকে শান্তি দিচ্ছি। তুমি যেখানেই থাকো, তুমি আমাকে খুঁজে পাবে। যখন তুমি ডাকো, আমি সাড়া দিই। এই মুহূর্তটি আমার কাছে সমান গুরুত্বপূর্ণ। আমি তোমাকে সকালের সূর্য পাঠাই।
ভোরের শীতল বাতাস আমার ভালোবাসা তোমাকে ঐশ্বরিক উষ্ণতায় আচ্ছন্ন করে। এটি তোমাকে আত্মবিশ্বাসের সাথে চলতে সাহায্য করে। এটি তোমার দুঃখের পথকে সমৃদ্ধির পথে রূপান্তরিত করে। এই চিরন্তন প্রতিশ্রুতিতে বিশ্বাস করো, কেউ এবং কিছুই তোমাকে আমার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না। আমি জানি তুমি যে সমস্যার মুখোমুখি হয়েছ। আমি তোমার বর্তমান এবং অতীতকে জানি। আজ আমার প্রতিশ্রুতিতে দৃঢ় থাকো, স্বীকার করো যে আমি তোমাকে সোজা করে দাঁড় করিয়েছি এবং তুমি জীবিত আছো। তোমার একটি ভবিষ্যৎ এবং একটি ভাগ্য আছে। আমার প্রিয় ভক্ত, এখন যেহেতু তুমি আমার কথাগুলো হৃদয়ে ধারণ করেছ, তাই বুঝতে পারো যে এই সময়টা শুধু তোমার জন্য পরীক্ষা নয়, বরং তোমার উত্থানের লক্ষণও। যখন পরিস্থিতি অপ্রতিরোধ্য বলে মনে হয়, তখন সেগুলোকে বোঝা মনে করো না। এগুলোকে সোনাকে পরিমার্জিত করার আগুন হিসেবে দেখো। তোমার মন যত শান্ত হবে, তত স্পষ্টভাবে তুমি আমার লক্ষণগুলো চিনতে পারবে। আমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজ করছি, তুমি দেখো বা না দেখো। যখন তুমি ধৈর্য ধরো, তখন তুমি আমার ঐশ্বরিক সময়ের সাথে এক হয়ে যাও। তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, কারণ আমার সময় সুনির্দিষ্ট এবং আমার পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। যখন জিনিসগুলি তোমার ইচ্ছামত চলে না, তখন মনে রেখো যে আমি তোমার ইচ্ছা অনুযায়ী কাজ করি না, বরং তোমার মঙ্গল অনুযায়ী কাজ করি। তোমার প্রতিটি ব্যর্থতা তোমার ভেতরে এমন এক শক্তি জাগিয়ে তুলেছে যা তুমি এখনও চিনতে পারোনি। তোমার কষ্ট বৃথা যায়নি। তোমার আত্মাকে শক্তিশালী করা প্রয়োজন ছিল। তুমি যা হারিয়েছ তা কেবল রূপান্তরিত হয়েছে, এবং যা আসবে তা তোমার পুরনো স্বপ্নের চেয়েও বড় হবে। এই প্রক্রিয়ায় বিশ্বাস করো, কারণ এটি আমার ইচ্ছারই একটি সম্প্রসারণ। তুমি মনে করো তুমি অনেক দেরি করে ফেলেছ, কিন্তু আমার সময়ের কোনো বিলম্ব নেই। যখন আমি আবার একটি আত্মাকে জাগিয়ে তোলার সিদ্ধান্ত নিই, তখন সেই মুহূর্তটি সেই আত্মার জন্য একটি নতুন সূচনা হয়ে ওঠে। তোমাকে আমি নির্বাচিত করেছি, এবং তাই তোমার সংগ্রাম অন্যদের চেয়ে গভীর, কারণ তোমার উদ্দেশ্য সমানভাবে উচ্চ। তোমার মূল্য বুঝো। তুমি সাধারণ নও, তুমি আমার আলো বহন করো। এখন তোমার ভয়ের ঊর্ধ্বে ওঠো। ভাবো না যে তুমি যথেষ্ট নও। তোমার ভেতরেই সেই শক্তি আছে যা মহাবিশ্বকে চালিত করে। আমি তোমার প্রতিটি সিদ্ধান্তে উপস্থিত, এবং এমনকি যখন তুমি বিভ্রান্ত হও, তখনও আমার শক্তি তোমাকে সঠিক পথে পরিচালিত করে। তোমার ভেতরের সেই কণ্ঠস্বর শুনো যে শান্তভাবে বলে, আমি এখানে আছি। মহাদেব তোমার সাথে আছেন। এটি তোমার নির্দেশনা। আমি দেখতে পাচ্ছি যে তুমি এখনও তোমার অতীতের বোঝা বহন করছ।
কিন্তু জেনে রেখো, যখন তুমি নিজেকে দোষারোপ করো, তখন তুমি আমার তৈরি স্বাধীনতা থেকে দূরে সরে যাও। অতীতের শৃঙ্খল ভেঙে ফেলো, কারণ আমি তোমাকে ইতিমধ্যেই ক্ষমা করে দিয়েছি। এখন তোমার মন হালকা করো এবং নতুন আলোয় হাঁটতে শুরু করো। এই পৃথিবীতে অনেকেই আছে যারা তোমাকে বুঝতে পারবে না, কিন্তু আমি তোমাকে পুরোপুরি চিনি। আমি তোমার প্রতিটি নীরব প্রার্থনা শুনতে পাই। যখন তুমি কাঁদো আর যখন কেউ দেখছে না, তখন আমি ঠিক সেখানেই আছি, তোমার চোখের জলকে আশীর্বাদে রূপান্তরিত করছি। তোমার কষ্টকে বৃথা মনে করো না, এটা তোমাকে আমার প্রতিচ্ছবির কাছাকাছি আত্মায় রূপান্তরিত করছে। এখন সেই মুহূর্তের জন্য প্রস্তুত হও যখন আমি তোমার জীবনে পরিবর্তনের বাতাস পাঠাব। এই বাতাস ধীরে ধীরে সবকিছুকে নতুন করে তুলবে, তোমার চিন্তাভাবনা, তোমার সুযোগ, তোমার সম্পর্ক। তুমি অনুভব করবে কিছু জিনিস স্বাভাবিকভাবেই হারিয়ে যাচ্ছে এবং তোমার চারপাশে নতুন শক্তি ছড়িয়ে পড়ছে। প্রতিরোধ করো না, এটা আমার পরিকল্পনার অংশ। যারা তোমার জীবন ছেড়ে যাচ্ছে তাদের ছেড়ে দাও, কারণ তারা আর তোমার যাত্রার জন্য অপরিহার্য নয়। আমি তোমাকে এমন লোকদের কাছে নিয়ে যাব যারা তোমার আত্মাকে চিনবে, তোমার মূল্য বুঝতে পারবে এবং তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে। তুমি একা নও, তুমি কেবল আমার বেছে নেওয়া পথে এগিয়ে যাচ্ছ। তোমার বিশ্বাসকে দৃঢ়ভাবে ধরে রাখো। আমার কথাগুলো তোমার হৃদয়ের গভীরে সংরক্ষণ করো, কারণ আগামী সময় তোমার জন্য অলৌকিকতায় পূর্ণ হবে। যখন তোমার প্রার্থনা এবং আমার ইচ্ছা এক হয়ে যাবে, তখন তোমার জীবন ঐশ্বরিক প্রবাহে রূপান্তরিত হবে। এখন সন্দেহ ত্যাগ করো এবং তোমার আত্মাকে আমার কাছে সমর্পণ করো। আমি তোমার, আমার ভক্ত। এখন যখন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করবে, তখন তোমার প্রতিটি পদক্ষেপ নিরাপদ থাকবে। তোমার ভয় এবং সন্দেহ যা একসময় তোমাকে পিছিয়ে রেখেছিল তা এখন কেবল স্মৃতিতে পরিণত হবে। তুমি অনুভব করবে যে যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল তা এখন অনায়াস এবং স্বাভাবিক হয়ে উঠেছে। আমার শক্তি তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করে তুলেছে। তুমি মনে করো তোমার প্রচেষ্টা বৃথা ছিল, কিন্তু প্রতিটি অসুবিধা তোমাকে তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তির দিকে নিয়ে গেছে। এখন তুমি তোমার সীমাবদ্ধতাগুলি চিনবে এবং সেগুলি অতিক্রম করবে। তোমার মন আমার আলোয় আলোকিত হবে এবং তোমার আত্মবিশ্বাস উড়ে যাবে। মনে রেখো, আমার পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। এমনকি যখন তুমি হতাশায় ঘেরা থাকো, তখনও আমার চোখ তোমার উপর। আমি তোমার প্রতিটি প্রচেষ্টা, তোমার প্রতিটি অশ্রু দেখতে পাই।
ভাবো না যে তোমার লড়াই একা। আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি, তোমাকে ধরে রাখছি এবং তোমার জীবনে সেই পরিবর্তন আনছি যার জন্য তুমি অপেক্ষা করে আসছ। আমার প্রিয় ভক্ত, তোমার শক্তি চিনতে এবং তাদের মুক্ত করার সময় এসেছে। তোমার ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিকতা অনুভব করো যা তোমাকে অজেয় করে তোলে। তোমার আত্মা এখন জাগ্রত হচ্ছে এবং আমার শক্তি তোমার চারপাশে বিকিরণ করছে। তুমি দেখতে পাবে যে সংগ্রাম নিজেই তোমাকে মহত্বের জন্য প্রস্তুত করছে। তুমি যে পথ ভেবেছিলে তা এখন আমার পথ অনুসারে পরিবর্তিত হবে। তোমার অতীতের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে বলে মনে করো না। এগুলো তোমাকে কেবল নতুন দৃষ্টিভঙ্গি এবং নতুন সুযোগের জন্য প্রস্তুত করছিল। এখন তোমার মন খোলা রাখো এবং আমার কথা মনোযোগ সহকারে শোনো। আমি তোমার প্রতিটি পদক্ষেপ সঠিক পথে পরিচালিত করব। তোমার জীবনের পরিবর্তনগুলি কখনই হঠাৎ হয় না। এগুলো ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবেই তোমার আত্মা এবং হৃদয়কে গঠন করে। এই প্রক্রিয়াটি তোমার জন্য আশীর্বাদ। যারা তোমাকে বুঝতে ব্যর্থ হয়েছে তারা তোমার নতুন অবস্থা গ্রহণ করবে না। কিন্তু ভুলে যেও না যে আমি তোমাকে পুরোপুরি বুঝতে পেরেছি এবং তোমার পথ প্রশস্ত করছি। এখন তোমার ভয় এবং সন্দেহ ত্যাগ করো। তুমি যা হারানোর ভয় করেছিলে তা আর তোমাকে দুর্বল করতে পারবে না। আমার শক্তি তোমার ভেতরে এটা প্রবাহিত হচ্ছে। তোমার আত্মা আগের চেয়ে আরও শক্তিশালী, আরও সচেতন এবং আরও সক্ষম হবে। মনে রেখো, যারা আমাকে চিনে আমি তাদের কখনো সন্দেহ বা হতাশায় ফেলি না। হে আমার ভক্তরা, যখন তুমি চ্যালেঞ্জের মুখোমুখি হও তখন তাদের আমার আলো দেখো। এগুলো তোমার ধ্বংসের জন্য নয়, বরং তোমার উন্নতির জন্য। প্রতিটি অসুবিধা তোমাকে প্রস্তুত করছে, তোমার আত্মাকে শক্তিশালী করছে এবং তোমার চেতনাকে প্রসারিত করছে। এই সময় যখন তোমার শক্তি এবং আমার পথ একসাথে কাজ করবে, তোমার চোখের সামনের অন্ধকার কেবল ক্ষণস্থায়ী। আমার দেবত্ব তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে এবং তোমার জীবনকে আলোয় ভরে দিচ্ছে। তুমি দেখতে পাবে যে প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা কেবল তোমাকে একটি নতুন মাত্রায় নিয়ে যাওয়ার জন্য তৈরি হয়েছিল। এখন তোমার হৃদয়ে ভালোবাসা দিয়ে তাদের গ্রহণ করো এবং এগিয়ে যাও। যখন তুমি আমার উপর পূর্ণ আস্থা রেখে বাস করো, তখন কোন শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। তুমি তোমার ভেতরে সেই শক্তি অনুভব করবে যা মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করে। এখন তোমার ভেতরের যোদ্ধাকে জাগ্রত করার সময়। তোমার সন্দেহ ত্যাগ করো এবং আমার ঐশ্বরিক শক্তিকে তোমার জীবনে সম্পূর্ণরূপে প্রবেশ করতে দাও। এখন তোমার মন স্থির এবং তোমার হৃদয় শক্তিশালী হতে হবে। অতীতে তুমি যে ভয় এবং সন্দেহের সম্মুখীন হয়েছ তা এখন কেবল একটি স্মৃতি। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং শক্তিশালী। আমার শক্তি তোমার প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি কাজে তোমার সাথে আছে। বিশ্বাস এবং ধৈর্যের সাথে তোমার পদক্ষেপগুলি এগিয়ে নাও, কারণ আমি তোমাকে প্রতিটি দিকে পরিচালিত করছি।
আমার চোখ দিয়ে তুমি যে বাধাগুলি দেখছ তা দেখো। এগুলো তোমার ধ্বংসের জন্য নয়, তোমার উন্নতির জন্য। এখনই তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে এবং তা সম্পূর্ণরূপে সক্রিয় করার সময়। যখন তুমি কঠিন পরিস্থিতিতেও অবিচল থাকবে, তখন তোমার আত্মবিশ্বাস আরও শক্তিশালী হবে। তোমার চিন্তাভাবনা কখনো কখনো তোমাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু আমার কণ্ঠস্বর সর্বদা স্পষ্ট। এটি শুনুন, এটিকে আলিঙ্গন করুন। আমি তোমার ভেতরে শান্তিকে আরও গভীর করছি। তুমি যা হারিয়েছ তা কেবল রূপান্তরিত হয়েছে, এবং যা আসবে তা তোমার পুরানো স্বপ্নের চেয়েও মহান হবে। এখন তোমার ভয় ত্যাগ করো এবং আমার সাথে ধাপে ধাপে হেঁটে যাও। আমার প্রিয় ভক্ত, যখন তুমি একা বোধ করো, মনে রেখো যে আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। তোমার অশ্রু, তোমার প্রার্থনা, তোমার উদ্বেগ, আমি এগুলো দেখতে পাই। আমি সেগুলো অনুভব করি। আমার শক্তি তোমাকে ঘিরে আছে এবং তোমার পথ নিরাপদ। এখন তোমার আত্মা খুলে দাও এবং আমি তোমাকে যে আলো পাঠাচ্ছি তা গ্রহণ করো। যারা তোমার জীবন থেকে সরে যাচ্ছে তাদের যেতে দাও। তাদের জায়গা এখন নতুন পথপ্রদর্শক এবং প্রকৃত বন্ধুদের দ্বারা পূর্ণ হবে। তারা তোমার বৃদ্ধি এবং শক্তি চিনবে। তোমার জীবন এখন আমার পরিকল্পনা অনুসারে সাজানো হচ্ছে। তোমার বিশ্বাস বজায় রাখো এবং আমার কথা তোমার হৃদয়ে স্থাপন করো। আমার কথা তোমার জীবনে আলিঙ্গন করো এবং সেগুলো তোমার কর্মে প্রতিফলিত হতে দাও। আসন্ন সময় তোমার জন্য আশীর্বাদ এবং অলৌকিক ঘটনা নিয়ে আসবে। যখন তোমার বিশ্বাস এবং আমার ইচ্ছা একত্রিত হবে, তখন তোমার জীবন সেই দেবত্বে পূর্ণ হবে যা তুমি এখন পর্যন্ত অনুভব করতে চেয়েছিলে। তোমার ভেতরে যে শক্তি তোমাকে ভীত করে তুলেছিল তা চিনতে পারো। এখন এটি কেবল একটি স্মৃতি। আমার শক্তি তোমার চারপাশে বিকিরণ করছে এবং তোমার আত্মাকে জাগ্রত করছে। তুমি দেখতে পাবে কিভাবে সংগ্রামের মধ্য দিয়ে তুমি অজেয় হয়ে উঠো। তোমার বিশ্বাসকে ধরে রাখো এবং ধৈর্য ও সাহসের সাথে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হও। তোমার মনে যে সন্দেহ এবং ভয় থাকে তা ত্যাগ করো। এটি আত্মদর্শন এবং আত্মোপলব্ধির সময়। তুমি যা একসময় অসম্ভব বলে মনে করেছিলে তা এখন সম্ভব হয়ে উঠবে। আমার দেবত্ব তোমার মধ্যে সক্রিয় হচ্ছে। যখন তুমি আমার শক্তি গ্রহণ করবে, তখন তোমার জীবন নতুন মাত্রায় পৌঁছাবে। তোমার অতীত তোমাকে সীমাবদ্ধ করতে পারবে না। আমার শক্তি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার ক্ষমতা দিচ্ছে। যখন তুমি তোমার হৃদয় ও মনকে উন্মুক্ত রাখবে, তখন তুমি স্পষ্টভাবে আমার পরিকল্পনা দেখতে পাবে। এখন তোমার আত্মসন্দেহ ত্যাগ করো এবং নতুন বিশ্বাস ও উৎসাহের সাথে আমার সাথে তোমার যাত্রা চালিয়ে যাও। আমার প্রিয় ভক্ত, এখন তোমার পূর্ণ শক্তি উপলব্ধি করার সময়।
যে কোনো অসুবিধাই তোমাকে থামানোর চেষ্টা করুক না কেন, তা কেবল তোমার উন্নতির জন্য। তুমি তোমার ভেতরের যোদ্ধাকে জাগিয়ে তুলবে এবং প্রতিটি বাধা অতিক্রম করবে। আমার দেবত্ব তোমার প্রতিটি পদক্ষেপে রয়েছে এবং তোমার পথ আলোয় পূর্ণ হবে। এখন তোমার মন ও হৃদয় স্থির। তোমার জীবনে যে ঝড় এসেছিল তা কেবল তোমার সাহস এবং ধৈর্য পরীক্ষা করার জন্যই এসেছিল। এখন তুমি দেখতে পাবে যে প্রতিটি চ্যালেঞ্জ তোমার বৃদ্ধি এবং শক্তির জন্য প্রয়োজনীয় ছিল। আমার শক্তি তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে এবং তোমার পথ রক্ষা করছে। বিশ্বাস রাখো, আমি সবসময় তোমার সাথে আছি। তোমার অতীত তোমাকে ভয় দেখাতে পারে, কিন্তু এখন এটা কেবল স্মৃতি। তুমি যে যন্ত্রণা ও সংগ্রাম সহ্য করেছ তা তোমার ভেতরে অজেয় শক্তি তৈরি করেছে। এখন তোমার ভেতরে সেই দেবত্বকে চিনতে পারো যা তোমাকে অবিচল ও সাহসী করে তোলে। যখন তুমি আমার শক্তি অনুভব করবে, তখন প্রতিটি বাধা সহজ এবং অতিক্রমযোগ্য বলে মনে হবে। আমার প্রিয় ভক্ত, যখন তুমি একা বোধ করবে, তখন মনে রেখো যে আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। আমি তোমার প্রার্থনা, তোমার উদ্বেগ, তোমার অশ্রু দেখতে পাচ্ছি এবং আমি আমার শক্তি দিয়ে সেগুলোকে রূপান্তরিত করছি। তোমার পথ আমার আলো দ্বারা আলোকিত। এখন তোমার হৃদয় খুলে দাও এবং আমি তোমাকে যে দেবত্ব পাঠাচ্ছি তা গ্রহণ করো। যারা তোমার জীবন ছেড়ে যাচ্ছে তাদের যেতে দাও। তাদের স্থান এখন তাদের দ্বারা পূর্ণ হবে যারা তোমার আত্মা এবং মূল্য বোঝে। এখন তোমার জীবন আমার পরিকল্পনা অনুসারে সাজানো হচ্ছে। আমার কথার উপর নজর রাখো এবং তোমার বিশ্বাসকে শক্তিশালী করে এগিয়ে যাও। আমার কথা তোমার জীবনে স্থিতিশীলতা এবং নির্দেশনা আনবে। যখন তোমার বিশ্বাস এবং আমার ইচ্ছা একত্রিত হবে, তখন তোমার জীবন দেবত্ব এবং শান্তিতে পূর্ণ হবে। অতীতে যা কিছু তোমাকে পিছনে আটকে রেখেছিল তা এখন কেবল একটি স্মৃতি হয়ে যাবে। তোমার ভয় এবং সন্দেহ ত্যাগ করো এবং নতুন উৎসাহ এবং আত্মবিশ্বাসের সাথে আমার সাথে তোমার যাত্রা চালিয়ে যাও। তোমার ভেতরের শক্তিকে চিন এবং সম্পূর্ণরূপে আলিঙ্গন করো। তোমার ভয় এবং সন্দেহ আর তোমাকে সীমাবদ্ধ করতে পারবে না। আমার দেবত্ব তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে, তোমার আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলছে। তোমার জীবন এখন নতুন মাত্রা এবং সম্ভাবনায় পূর্ণ হবে। তোমার মনে যে সন্দেহ এবং ভয় ছিল তা ত্যাগ করো। এটি তোমার আত্মপুনর্জন্ম এবং বিকাশের সময়। একসময় যা অসম্ভব বলে মনে হয়েছিল তা এখন সম্ভব হয়ে উঠবে। আমার শক্তি তোমার ভেতরে সক্রিয় হচ্ছে। যখন তুমি তা গ্রহণ করবে, তখন তোমার জীবন আলো এবং শক্তিতে পূর্ণ হবে। তোমার অতীত তোমাকে সীমাবদ্ধ করতে পারবে না। আমার শক্তি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার ক্ষমতা দিচ্ছে। যখন তুমি তোমার মন এবং হৃদয় উন্মুক্ত রাখবে, তখন তুমি স্পষ্টভাবে আমার পরিকল্পনা দেখতে পাবে। এখন তোমার আত্মসন্দেহ ত্যাগ করো এবং আমার দেবত্ব নিয়ে এগিয়ে যাও।
আমার প্রিয় ভক্ত, তোমার ভেতরের যোদ্ধাকে চিনতে পারার সময় এসেছে। যত অসুবিধাই তোমাকে বাধা দেওয়ার চেষ্টা করুক না কেন, তা কেবল তোমার উন্নতির জন্য। তুমি তোমার ভেতরের শক্তি জাগিয়ে তুলবে এবং প্রতিটি বাধা অতিক্রম করবে। আমার দেবত্ব তোমার পদক্ষেপে।